এই shirt টা কিন্তু মাত্র 600 টাকায় পেয়ে যাবেন। ও মাই গড! যারা মূলত 100% অরিজিনাল এক্সপোর্টের পোশাক চাচ্ছেন তাদের জন্য হচ্ছে Poddopata Mart. Up to 50% discount চলছে পদ্মপাতা মার্টে। ভাই যারা বাইরের কান্ট্রিতে যাবেন তাদের জন্য কিন্তু।
আছে এখানে। হ্যাঁ, যারা দেশের বাইরে থাকেন বা বাইরে যেতে চাচ্ছেন তারা হচ্ছে এই ধরনের কালেকশন গুলা দেখতে পারেন। একটু দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন নাইস।
এগুলোর প্রাইস এরকমই থাকবে 1200।
আচ্ছা আমি জাস্ট এটা দেখি। আহ নাইস।
ইয়াটা অনেক সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ
এটার মধ্যে আরেকটা কালার আছে, এই যে ব্ল্যাক কালার লেখা আছে দেখেন 50% ডিসকাউন্ট, ঠিক আছে।
হ্যাঁ, আরে ভাই <chuckles> এত এত প্রোডাক্ট দেখানো যাবে না ভাই, ভিডিও অনেক লং হয়ে যাবে।
হ্যাঁ, এই যে এখানে সুইংলেস পোলো আছে। এছাড়াও আপনার এটা হচ্ছে আপনার কত 8 পকেট আর কি, 8 পকেটের, হ্যাঁ 1750 টাকা।
আচ্ছা, মাত্র 1750 টাকায় pant দেখতে চাই ভাই।
আচ্ছা, এই সাইডে যদি দেখেন এই যে শর্ট pant গুলো এখানে আছে।
হুম
এখানে আপনার বিভিন্ন ফেব্রিকের আছে, টেরি ফেব্রিক, এরপরে স্পোর্টস ফেব্রিক, যারা আপনার জিম টিম করে বা আপনার রানিং করে, তো ওদের।
হুম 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 হুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসলাম হচ্ছে পদ্মপাতা মার্ট। আর পদ্মপাতা মার্ট কোথায় অবস্থিত? এটা হচ্ছে সীমান্ত সম্ভার রাইফেল স্কোয়ার ঠিক পিছনে যে মার্কেটটা, ওটা হচ্ছে সীমান্ত সম্ভার, রাইট, পদ্মপাতা মার্ট। যারা মূলত 100% অরিজিনাল এক্সপোর্টের পোশাক চাচ্ছেন তাদের জন্য হচ্ছে পদ্মপাতা মার্ট। এখানে অরিজিনাল এক্সপোর্টের shirt রয়েছে, pant আছে, t shirt আছে এবং কিছু চাইনিজ অরিজিনাল চাইনিজ ভেরিয়েন্টের pant টি শার্টও রয়েছে। ঠিক আছে, আমরা সেগুলো দেখানোর ট্রাই করব। আজকে আপ টু 50% ডিসকাউন্ট চলছে পদ্মপাতা মার্টে। ভাই ঈদের আগে ডিসকাউন্ট অফার দিয়ে দিয়েছে। সো যারা যারা কিনবেন এই মুহূর্তে সরাসরি চলে আসবেন সীমান্ত সম্ভারের দ্বিতীয় তলাতে। কত নম্বর দোকান ভাই?
আচ্ছা, আমাদের শপ নাম্বারটা হচ্ছে শপ নাম্বার 2084-85, Shimanto Shomvar shopping complex, lifted 2 level 2, আর লোকেশনটা হচ্ছে ধানমন্ডি জিগাতলা।
আচ্ছা আচ্ছা, ধানমন্ডি। 21শে ফেব্রুয়ারি উপলক্ষে এই শপে চলছে 50-40, মানে 40% অফ, 50% অফ। এই অফার থাকবে কিন্তু এই ফেব্রুয়ারি মাসের 20 তারিখ পর্যন্ত, রাইট ভাই?
হ্যাঁ হ্যাঁ, রাইট।
মানে হচ্ছে 21শে ফেব্রুয়ারি উপলক্ষে ওই দিনের আগে কিন্তু অফার শেষ হয়ে যাবে। যারা যারা আসবেন তাড়াতাড়ি চলে আসবেন। অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দেওয়া থাকবে, ওইখান থেকে চেক করে নেবেন। তো কথা বলাচ্ছি না, কি কি রয়েছে কালেকশন, কি কি আছে আপনাদের জন্য সকল কিছু দেখাবো এক ভিডিওতে। তো ভিউয়ার্স দেরি করছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। কোন কালেকশন শুরু করবো ভাই বলেন?
আচ্ছা, প্রথমে আমরা একটু উইন্টারটা দেখে নিই। আর আমাদের কাছে হচ্ছে 12 মাসে আপনি উইন্টারের সবকিছুই পাবেন।
আচ্ছা,
আপনি মাইনাস বলেন বা হুডি বলেন, জ্যাকেট বলেন, এভরিথিং 12 মাসে আমাদের কাছে পাবেন। তো এইখানে দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে আমাদের হুডি। এটা হচ্ছে এক্সপোর্টের অথেন্টিক একটা হুডি।
আচ্ছা,
এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা, ঠিক আছে।
নাইস ওয়ান।
আমি খুব বেশি প্রোডাক্ট দেখাবো না, কারণ আমার প্রোডাক্ট অনেক বেশি, শুধু একটা ওভারভিউ। এইদিকে হচ্ছে মাইনাসের জ্যাকেট আছে, এটা ছাড়াও আরো আছে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে? এরপরে হচ্ছে এদিকে আমাদের আরো জ্যাকেট আছে এখানে।
যারা বাইরের কান্ট্রিতে যাবেন তাদের জন্য কিন্তু।
হ্যাঁ, যারা দেশের বাইরে থাকেন বা বাইরে যেতে চাচ্ছেন তারা হচ্ছে এই ধরনের কালেকশন গুলা দেখতে পারেন।
একটু বলে রাখি, এইগুলো যেই দামে আপনারা পাবেন বাইরের কান্ট্রিতে যদি এই প্রোডাক্ট কিনতে যান এই শোরুম থেকে, অ্যাটলিস্ট আপনাকে 15-20 হাজার টাকা খরচ করতে হবে। বাট ওইগুলো কিন্তু এখানে আপনারা 5 থেকে 7 হাজার টাকার মধ্যে, 7,000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, এইখানে যেমন আমি যদি একটা দেখাই, এখানে এটা দেখতে পাচ্ছেন, এটা হলো টিম্বারল্যান্ড বায়ারের, ঠিক আছে?
হুম হুম
এগুলা প্রায় 15-20 হাজার টাকা এটার প্রাইস, কিন্তু আমাদের এইখানে ডিসকাউন্টের পরে 5,000 টাকা আসবে অনলি, ঠিক আছে?
আপনাদের কাছে কত? এক্স্যাক্টলি, আমি তো সেটাই বললাম। আচ্ছা, এরকম অনেক আছে।
অনেক ডিসকাউন্ট থাকবে। আর আমাদের টোটাল হচ্ছে 40% থেকে শুরু করে 50% পর্যন্ত, ঠিক আছে?
আচ্ছা, ডিসকাউন্ট
অনেকে আপ টু বলে 10%ও দেয়, কিন্তু আমাদের স্টার্টটা হচ্ছে 40% থেকে আর 50% পর্যন্ত থাকবে।
40-50,
তো আমরা এরপরে এইখানে দেখতে পাচ্ছি, এখানে একটু ভারী টাইপের শার্টস আছে কিছু।
এইগুলো সারা বছরই পড়তে পারবেন।
আচ্ছা, এরপরে হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন এগুলা অফিসিয়াল।
এগুলোর ভাই একটু প্রাইস ধারণা দেন।
আচ্ছা, এইগুলোর প্রাইস, এটা যেমন আছে টিফসি বায়ারের, এবং এটার প্রাইস হলো 1200 টাকা, এবং এটার উপরে 50% ডিসকাউন্ট, মানে 600 টাকা, অনলি 600 টাকা।
হ্যাঁ হ্যাঁ, তো এটার তার মানে মাত্র 600 টাকায়।
হ্যাঁ
ও মাই গড, মানে একটা ব্র্যান্ডের পোশাক পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকায়।
হ্যাঁ, টিফসি ব্র্যান্ডের।
এখন অনেকে কোশ্চেন করতে পারবে এগুলো ভাই মানে মানে আগের প্রোডাক্ট নাকি?
না না, এটা আগের না, এটা এই উইন্টারের জন্যই কালেকশন করা, ঠিক আছে?
এক্স্যাক্টলি, ওকে।
এরপরে এইটা আছে আপনার LCW, এটা 2000 টাকা, এটাও হচ্ছে আপনার 1000 টাকা আসবে 50% ডিসকাউন্ট।
2000, হ্যাঁ। ও নাইস নাইস নাইস।
এরকম মানে বিভিন্ন প্রাইজের আছে। এরপরে এইদিকে দেখতে পাচ্ছেন, এটা হলো, এরপরে এইদিকে আছে আপনার আরেকটা ব্র্যান্ড, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ, এটাও একটা ব্রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরপরে এইটা আছে আপনার আরেকটা ব্র্যান্ড।
তবে এখানে যা আছে ভাই, মানে এক্সপোর্ট বললে বুঝে নেবেন 100% এক্সপোর্ট অরিজিনাল।
হ্যাঁ, 100% অরিজিনাল, এখানে কোনো ইয়া নাই। আমি শুধু খুব দ্রুত করে কয়েকটা জাস্ট আপনাদের ধারণার জন্য একটু দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন নাইস।
এগুলোর প্রাইস এরকমই থাকবে 1200।
আচ্ছা, আমি জাস্ট এটা দেখি একটু। এটার প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা, 600 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ, 600 টাকা আসবে।
এই shirt টা সুন্দর লাগছে, ধরেন তো ভাই, এই shirt টা কিন্তু মাত্র 600 টাকায় পেয়ে যাবেন। ও মাই গড, সিরিয়াসলি নাইস। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরপরে এইটা আছে আপনার, এটাও অথেন্টিক একটা বায়ারের।
ওকে ওকে।
তো এরকম আমাদের কাছে মোটামুটি অনেকগুলো বায়ারের হচ্ছে shirt আছে, ঠিক আছে?
shirt এর চেক গুলো ভাই অস্থির লাগতেছে ভাই, সিরিয়াসলি।
এইটার ব্র্যান্ডটা দেখেন, এটার ব্র্যান্ডটা এবং হচ্ছে প্রাইসটা দেখেন। এটার প্রাইস মাত্র হচ্ছে মানে 500, হ্যাঁ 500 টাকা আসবে।
আচ্ছা, প্রাইসটা মানে 500 টাকায় পাবে ভাই shirt.
আর যদি আমি এই পাশে একটু shirt টা শেষ করে দেই, এইখানে আপনার এটা হচ্ছে একটা পর্তুগালের একটা বায়ারের, হ্যাঁ এটা মানে এটার ফেব্রিকটা অনেক ভালো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, 1750 টাকা। পর্তুগাল বায়ার। রাইট, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
আর এই যে এটা হচ্ছে এর লোগোটা, ঠিক আছে?
হুম হুম হুম
যেগুলো হচ্ছে অথেন্টিক এক্সপোর্ট, ওইটার আপনার ইয়াটা ভালো থাকে, এই লোগোর ইয়াটা, এটাও সেম প্রাইস।
হুম হুম হুম। এটা কত? না, এটার ইয়া কত, ডিসকাউন্ট কত?
আচ্ছা, এটাও 50% ডিসকাউন্ট, মানে হ্যাঁ 1700 800 সামথিং আসবে আর কি।
তার মানে 1700 টাকার প্রোডাক্ট এখন পেয়ে যাবেন মাত্র 14 ইয়া টাকায়, 800 সামথিং। আচ্ছা,
হ্যাঁ, এটা আছে এগুলা।
850। এটা সুন্দর লাগতেছে। সুন্দর ভাই, সুন্দর সুন্দর। ও সবগুলো জোস লাগতেছে,
এইখানে আপনি মানে এই ব্র্যান্ডটার যে শার্টগুলো, এগুলার প্রিন্টগুলো অনেক সুন্দর হয়, ঠিক আছে?
অনেক সুন্দর, রাইট। আচ্ছা এই যে এটা নাম বলবো না কিন্তু বড় একটা ব্র্যান্ডের।
হ্যাঁ, এইটার প্রাইস হচ্ছে এই যে 600 টাকা আসবে, ঠিক আছে?
কত? 600 টাকা। আচ্ছা।
ঠিক আছে। তো এইটা আছে আপনার ভেন হোসেন, এটার ফেব্রিকটা অনেক হাই কোয়ালিটির ফেব্রিক হয়, এটাও ভেন হোসেনের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এরপর এটা আছে জ্যাক এন্ড জোন্স।
আচ্ছা, ব্ল্যাক এর মধ্যে
আচ্ছা, ইয়াটা না বলি আর কি, ব্র্যান্ডের নামটা না বলি।
এটা ব্র্যান্ডের নামটা বলুন আবার। রাইট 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 রাইট। এটা কিন্তু চেকের দেখেন অনেক কালেকশন আছে।
এরপরে এদিকে হিউজ পরিমাণ shirt আছে, ঠিক আছে?
এই যে শার্টের কালেকশন অভাব নেই, আপনারা এখানে এসে দেখে নেবেন। এক কালারের মধ্যে আছে,
এরপরে এইদিকে আছে আপনার এই যে ব্র্যান্ডটা যদি দেখেন টমির, ঠিক আছে?
প্রিন্টের মধ্যে। হুম হুম, আচ্ছা,
এরপরে এইদিকে আছে প্রিন্টের মধ্যে টমির, ঠিক আছে?
প্রিন্টের মধ্যে আছে, হ্যাঁ, চেকের মধ্যে,
তো এখানে আছে, আর সবকিছু দেখাইতে গেলে অনেক সময় লেগে যাবে।
এক্স্যাক্টলি।
আপনাদের সাইজটা বললে আমরা সাইজ অনুযায়ী ছবি পাঠিয়ে দিতে পারবো আর কি।
আচ্ছা আচ্ছা,
তো এরপরে আসেন আমরা এই পাশ থেকে দেখি। এখানে হচ্ছে আমাদের উইন্টারের ডেনিম আছে, ঠিক আছে?
আচ্ছা,
এখানে হিউজ পরিমাণ ডেনিম ইয়ে আছে।
এক মিনিট।
তো এখানে আমরা ডেনিম জ্যাকেট দেখতে পাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরপরে এই সাইডে হচ্ছে আমাদের ট্রাউজারের পোর্শনটা রাখা আছে।
হ্যাঁ, আপনাদের ট্রাউজার গুলো অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
হ্যাঁ, আমাদের ট্রাউজার যারা ইউজ করছে, ঠিক আছে, বিশেষ করে যারা বাইক ইউজ করে তারা কিন্তু ট্রাউজারটা পরে অনেক কমফোর্টেবল ফিল করে।
হুম হুম, এক্স্যাক্টলি।
ওরা হচ্ছে আমাদের কাছ থেকে বারবারই নেয়, ঠিক আছে?
এটা কত?
এইটার প্রাইস হচ্ছে 1750 টাকা। এটা হচ্ছে 1750 টাকা।
এখন মাত্র 850 টাকায় এই ট্রাউজার।
হ্যাঁ, এই ট্রাউজার এটা অনেক সুন্দর ট্রাউজার।
নাইস। হুম হুম হুম,
এরপরে যারা একটু পাতলা টাইপের মধ্যে যাচ্ছেন, কারণ সামার তো প্রায় চলেই আসছে, ঠিক আছে?
এটা সুন্দর ভাই। হুম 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 হুম। এই আচ্ছা, এগুলো কত করে?
এইটার প্রাইসটা
এই যে প্রাইস এখানে, এখানে ভাই, প্রাইস এখানে।
আচ্ছা, এটাও 1750 টাকা, ঠিক আছে?
আচ্ছা, 1750। আচ্ছা, এখন মাত্র 850 না ভাই? 50% এটা?
হ্যাঁ, এখন 850 টাকা। এইটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ট্রাউজার, ব্যাগি টাইপের।
50%। ভাই এটা ভাল লাগছে, এটা ভাল লাগছে, এটা আমি নেব।
হ্যাঁ, এটা হলো আপনার সাউথ কোরিয়ার একটা বায়ারের।
আচ্ছা আচ্ছা,
এটার নামটা হচ্ছে কভারনেট। এই যে এটার প্রাইসটা হচ্ছে আপনার এই যে 2250 টাকা।
এটা 2250।
এটার উপরেও 40% ডিসকাউন্ট, তাই না?
নাইস অন। কত?
40% ডিসকাউন্ট।
40% ডিসকাউন্ট। আচ্ছা, ওকে,
তো এরপরে আমাদের কাছে ম্যাক্স ব্র্যান্ডের একটা, ঠিক আছে, এটার ফেব্রিকটা দেখেন, আর এই যে নিচের যে স্টাইলটা দেখছেন, হ্যাঁ অনেক সুন্দর একটা স্টাইল করা, আর ফেব্রিকটা অনেক সুন্দর।
নাইস ভাই, এটা কিন্তু স্টাইল করা। ফেব্রিক্সটা তো ভাই জোস জোস ভাই, এই ফেব্রিক্স কিনতে গেলে অ্যাটলিস্ট 5000 টাকা লাগবে এই ট্রাউজার কিনতে গেলে।
হ্যাঁ, এইটা আপনার 35,000 টাকা এটার রেগুলার প্রাইস।
আবার ধরে বলেন ভাই, এটা রেগুলার প্রাইস কত?
হ্যাঁ, আপনি অনলাইনে সার্চ করে দেখতে পারবেন 35,000 টাকা।
এই ট্রাউজারের দাম 35,000 টাকা।
হ্যাঁ, একটা ট্রাউজারের দাম 35,000 টাকা। ইয়েস, আমাদের ওই যে 2250 টাকা রেগুলার প্রাইস।
আপনারা দিচ্ছেন কয় টাকায়? ও মাই গড! মানে
এটা শুধু আমি বলি, এটা শুধু আপনারা জানেন যে বাংলাদেশ কিন্তু গার্মেন্টস এক্সপোর্টিং এর সেকেন্ড পজিশনে আছে।
এক্সাক্টলি।
শুধু এইটার জন্য আমরা এই সুযোগটা পাচ্ছি বাঙালি হওয়ার কারণে, ঠিক আছে?
রাইট।
অনেক দিক দিয়ে আমরা লস করছি বাঙালি হয়ে, কিন্তু এই দিক দিয়ে আমাদের লাভই হয়েছে। তো এরপরে আমরা ডেনিম সেকশনে চলে আসি।
এক্সাক্টলি। আচ্ছা, আচ্ছা।
এটা আছে আপনার উডল্যান্ডের ব্যাক সাইডটা।
হ্যাঁ। হ্যাঁ। হুম, হুম, হুম। আচ্ছা।
তো এরপরে আরো দেখি, এখানে আরো কিছু ডেনিম আছে।
এরপর? ওয়াও! নাইস ভাই।
এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে আমেরিকান ইগলের।
আচ্ছা। হুম, হুম, হুম।
এরপরে আরো আপনার কালেকশন তো আসলে শেষ নাই।
এরপর? আচ্ছা ভাই, আমি কিন্তু ব্র্যান্ডের নাম বলতেছি না, হ্যাঁ?
এটা আছে আপনার, আচ্ছা আচ্ছা ঠিক আছে,
ভাইকেও কিন্তু বলতে না নিষেধ করছি। এগুলো কিন্তু যা আছে 100% অরিজিনাল, বড় বড় বায়ারের প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ, আপনি আসলে আমি সবকিছু অনলাইন থেকে চেক করে দেখায় দিব যে এটা অরিজিনাল কিনা।
এক্সাক্টলি, অরিজিনাল কিনা।
হ্যাঁ, এটা দেখেন, এই যে ইনসাইডের মধ্যে হচ্ছে প্রিন্ট করা আছে, ঠিক আছে?
এক্সাক্টলি। আর আরেকটা কথা বলে রাখি, হ্যাঁ? একটু বলি ভাই, আপনি যেটা আমাকে ধারণা দিচ্ছিলেন, হ্যাঁ, অনেকে কিন্তু এক্সপোর্টের পোশাক 2, 4, 5 বছর আগের প্রোডাক্ট এনে সেল করে, যেই প্রোডাক্টগুলোর প্রাইস 500-600 টাকাতেও পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকেই মনে করে ভাই এক্সপোর্টের ডেনিম pant আমরা তো 500 টাকায় পাই, কিন্তু এখানে এত দাম কেন? ভাই ওইটা 5-10 বছর আগের প্রোডাক্ট, হ্যাঁ, মানে মেকিং সালটা দেখেন আপনারা। আর এইখানে যেগুলো দেখছেন এগুলো কিন্তু রিসেন্ট প্রোডাক্ট, মানে 24-25-এর প্রোডাক্ট, সো এগুলোর সাথে কিন্তু মিলবে না। এই দেখেন 511।
511, ঠিক আছে।
সো এগুলো একটু মিলায় নিয়েন।
তো হ্যাঁ, আসলে কি আপনারা এখন মানে এক্সপোর্টের ভিডিও দেখতে দেখতে আপনাদের নিজেদেরই অনেক নলেজ হয়ে গেছে যে কি করতে হবে না করতে হবে।
না আমি ভাই তারপরেও যতগুলো নলেজ দেওয়া যায়, ঠিক আছে, আমি চেষ্টা করি কাস্টমারকে দেওয়ার জন্য।
হ্যাঁ,
অনেকেই মনে করেন যে ভাই
না আপনি এই যে ব্লগার যারা আছে, আপনি যত ইনফরমেশন দেন এত ইনফরমেশন কেউ দেয় না, ঠিক আছে?
না, আমি চেষ্টা করি কি, আমি চেষ্টা করি কিসের জন্য, কারণ আমার কাস্টমার যে নিবে সে যেন বুঝে শুনে নেয়।
আপনার ভিডিওতে অনেক ইনফরমেশন দেন, ঠিক আছে? এটার প্রাইসটা একটু দেখান। আর ইয়াটা,
এই দেখেন, এই যেখানে কিন্তু লেখা আছে মেড ইন বাংলাদেশ, ব্র্যান্ডের নামটা বলবো না, মাত্র 1980 টাকা।
হ্যাঁ, এটার উপরে 40% ডিসকাউন্ট।
এইটার থেকে আবার 40%।
হ্যাঁ, আমাদের ডেনিম এবং হচ্ছে টুইল, তারপরে হচ্ছে আপনার
ওয়াও ভাই, এটা দেখে এটা একটু অন্যরকম লাগতেছে। এই প্যান্টটা আমি এর আগের বারও দেখছিলাম কিনা, অনেক ভালো লাগছিল ভাই, পুরা হিরো একটা pant.
এই এটা হচ্ছে আপনার কত, 8 পকেট আর কি, 8 পকেটের, হ্যাঁ, 1750 টাকা।
আচ্ছা, মাত্র 1750 টাকায় এই pant, ওয়াও।
এইটা দেখেন,
হ্যাঁ
এটার এই যে বায়ারটা দেখেন আগে, দেখছেন?
হ্যাঁ, বায়ারটা দেখছি, দেখে
আর ফেব্রিকটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে?
এটার স্টাইলটা কিন্তু অন্যরকম দেখেন, এই পকেট। হ্যাঁ আচ্ছা, এটা
স্টাইলটা। এরপরে আপনার এই যে কি বলে বেল্টের যে ইয়াটা আছে ওইটাও অনেক সুন্দর, ঠিক আছে?
হ্যাঁ কত বড় মোটা কিন্তু। আচ্ছা, এটার প্রাইস কত ভাইজান?
এটার প্রাইসটা হচ্ছে 2250 টাকা, এটার উপরে 40% ডিসকাউন্ট থাকবে।
আর এগুলো কিন্তু রিসেন্ট প্রোডাক্ট, হ্যাঁ, এই কিছুদিন আগের প্রোডাক্ট,
হ্যাঁ, এটা রিসেন্ট প্রোডাক্ট। এরপরে এইদিকে আছে আপনার, আমরা ওই যে কাস্টমারের কাছে বলার সময় নাম বলতে থাকি বা স্পেসিফিকেশন গুলো বলি।
আমি বলবো না। হ্যাঁ, এটা গুলো ব্যাগি টাইপের কিন্তু টুইল এগুলা।
হ্যাঁ, এইগুলা একটু ব্যাগি টাইপের, এই যে নিচের দিকে প্রায় আপনার 18-19 হবে।
এখন ব্যাগি চলতেছে ভাই, আমি ব্যাগি পছন্দ করি।
এরপরে আমরা যদি টুইল pant দেখি, দেখেন টুইল প্যান্টের এই ফেব্রিকটা দেখেন, মোম পলিশ, ঠিক আছে?
ও হ্যাঁ হ্যাঁ, এটা অনেক ভালো লাগে ভাই।
এটা হচ্ছে মোম পলিশের মধ্যে, এটা অনেক কমফোর্টেবল ফিল করে আর কি।
এটা যেরকম উপরে কমফোর্টেবল, নিচেও সেম থিং।
হ্যাঁ, এটা আছে আপনার আরো একটা আপনার ইয়া।
এগুলো একটু ধারণা দেন, প্রাইসে ধারণা দেন না ভাই।
আচ্ছা, এটার প্রাইস হলো 1400 টাকা, কিন্তু
মানে 800 টাকায় পেয়ে যাবে এখন, নাকি 40%?
এটা 40% হ্যাঁ।
40%, ওকে ওকে।
এরপরে এটার এই ফেব্রিকটা দেখেন, ঠিক আছে, এটা মনে হয় লেদার দেওয়া, কিন্তু ফেব্রিকটাই হচ্ছে এরকম টাইপের।
আচ্ছা। ওহ, পকেট এখানে। হুম হুম হুম
তো এদিকে আছে আপনার এটা আরেকটা বায়ারের, আর এটার ফেব্রিকটা দেখেন, যারা একটু মানে লং লাস্টিং চায় ফেব্রিকটা, এটা হচ্ছে ওই টাইপের ফেব্রিক।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরপরে আসলে এই যে আপনি যদি এখানে কালেকশন দেখান, আমাদের কালেকশন হিউজ আছে, ঠিক আছে।
অনেক আছে। হিউজ। আচ্ছা,
এছাড়াও আমাদের স্টকে আরো আছে, ঠিক আছে।
আমি এটাকে দেখতে পারি ভাই? এটা এই প্যান্টটা
আচ্ছা, এইটা একটু যারা আপনার অনেক বেশি কমফোর্টেবল চায় না, যে স্পান্ডেক্স বেশি হবে, তো ওরা হচ্ছে এটা চুজ করতে পারে।
আমি একটু খুলে দেখতে চাই ভাই। হুম হুম হুম।
এটা আপনার 36 থেকে শুরু করে 44 পর্যন্ত আপনার ওয়েস্ট হবে, 44 পর্যন্ত।
স্পান্ডেক্স বেশি হবে। আচ্ছা, ও আচ্ছা, ঠিক আছে।
বেন শেরম্যানের অনেক সুন্দর একটা ব্যাগ।
এটার প্রাইস
আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে এই যে, না এটা 1500 টাকা।
1800 নাকি 1500?
হ্যাঁ, এটার উপরেও 40% ডিসকাউন্ট।
এখান থেকে আবার 40%। ও হো, ওয়াও।
মানে আমি মোটামুটি বলতে পারবো যে এক্সপোর্ট যারা সেল করে তার মধ্যে আমাদের প্রাইসটা মোটামুটি অনেক রিজনেবল থাকে।
হ্যাঁ,
আর আপনি তো অনেক জায়গায় ভিডিও বানানি।
এক্স্যাক্টলি। হুম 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 হুম।
এরপরে যারা ব্যাগি লাইক করে, এই যে ছেলে মেয়ে সবাই কিন্তু এটা পছন্দ করে আর কি।
হ্যাঁ, এই যে ভাই ব্যাগের এটা অস্ত্র লাগছে। এর প্রাইস কত এটার? আমার তো নিতে, এটা কি 40% ডিসকাউন্ট না 2250?
এটা 1800 টাকা মেবি, 2250 টাকা সরি।
40% 40% 50 40।
হ্যাঁ, এটাও 40% ডিসকাউন্ট।
আচ্ছা,
হ্যাঁ, এরপরে এইদিকে আপনার ক্যামো প্রিন্টের মধ্যে আছে, ঠিক আছে।
ক্যামো প্রিন্টের মধ্যে আছে। হ্যাঁ, এখানে অনেক ইয়ে আছে, ভেরিয়েশন, এত দেখানো পসিবল না।
তো অনেক ভেরিয়েশনস আছে প্যান্টের।
এই কালারটা জোস লাগতেছে। এই দেখেন, এইখানে যদি ব্ল্যাক দেখাই, ব্ল্যাকটা সুন্দর লাগতেছে। তারপরে হচ্ছে এই যে আরো প্রোডাক্ট আছে, ঠিক আছে, এগুলো এসে দেখে নিন আপনারা।
হ্যাঁ, এগুলো দেখতে হবে, বা আমাদের কাছে যদি আপনি অনলাইনে চান যে দেখবেন, তাহলে অনলাইনে আমাদেরকে নক করতে হবে।
ভাই t shirt দেখতে চাই।
এরপরে এইদিকে হচ্ছে আপনার কি বলে পোলো আছে, ঠিক আছে। এগুলো হচ্ছে মাস্টার কপি, ঠিক আছে।
ও মাস্টার কপি।
কিন্তু ফেব্রিক টেব্রিক এটা আপনি ধরলে বুঝতে পারবেন যে এটা ফেব্রিক ভালো।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের এখানে একটা ফ্যাসিলিটি হচ্ছে আমরা বলে দেই যে যদি অনেকে আছে মাস্টার কপি আপনার 100% অরিজিনাল বলে চালায় দিবে।
বলবে না, চালায় দিবে।
আর আপনি যে চাইনিজের কথা যেটা বলছিলেন, এই যে এগুলো হচ্ছে আপনার চায়না কালেকশন, এগুলা খুব কম আছে, আপনার এক পিস দুই পিস করে আছে, এটা অলমোস্ট শেষ।
আচ্ছা, মাস, হ্যাঁ হ্যাঁ, চাইনিজ ভেরিয়েন্ট এগুলো। ও আচ্ছা,
আবার সামনে ঈদ আসতেছে, আমরা নিয়ে আসবো, ঠিক আছে।
আর সোয়েট shirt গুলো তো এখনো আছে, যারা বাইরে কাটাতে যাবেন
হ্যাঁ, এখানে সোয়েট shirt আছে, এই সোয়েট shirt গুলো আসলে দেশে ইউজ করা যাবে না, এই যে এখানে ইনসাইডের শেরপা দেওয়া আছে, ঠিক আছে।
না, বাইরে গুলো। ওকে ওকে, শ্যাকেট।
এরপরে এইদিকে আপনার শ্যাকেট আছে অল্প কিছু, এগুলার আবার সাইজ নাই, ঠিক আছে।
আচ্ছা, এগুলো 50% ডিসকাউন্ট।
একটু আমাদের কাছে, হ্যাঁ এগুলা 50% ডিসকাউন্ট।
আচ্ছা, শ্যাকেট এইটা কি? না, এটা মনে হয় না, এটা পরা যাবে না সামারে, এটা একটু শীতের মধ্যে না।
না, এটা সামারে পরা যাবে না, এখানে যা আছে। এরপরে এটা আছে আপনার মাইনাসের, এটা -15 পর্যন্ত পড়তে পারবে, এই যে ম্যাকিনলে, হ্যাঁ এটা -15 পর্যন্ত পড়তে পারবে।
-15। আচ্ছা, এটা কি ফার দেয়া নাকি?
এটা এটা প্যাডিং দেওয়া।
প্যাডিং আছে।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে ইনসাইডটা, এদিকে একটা পকেট থাকবে।
-50। হুম।
এই এরপরে আমাদের এইদিকে আছে হচ্ছে আপনার ডেনিম।
হুম, হুম।
ডেনিমেরও আপনার খুব বেশি সাইজ রেশিও নাই, ঠিক আছে?
আচ্ছা। এখন 50% ডিসকাউন্ট চলছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, শর্ট pant দেখতে চাই ভাই।
আচ্ছা, এই সাইডে যদি দেখেন, এই যে শর্ট pant গুলো এখানে আছে।
হুম।
এখানে আপনার বিভিন্ন ফেব্রিকের আছে, টেরি ফেব্রিক, এরপরে স্পোর্টস ফেব্রিক, যারা আপনার জিম টিম করে বা আপনার রানিং করে, তো ওদের জন্য হচ্ছে এটা পুমা ব্র্যান্ডের, ঠিক আছে?
হুম। হুম, হুম, হুম। এই সব কালেকশনই আছে।
তো এরপরে আপনার এই যে কটনের, একদম কটনের যারা চায়, এই যে এটা হচ্ছে পিওর কটনের মধ্যে।
হ্যাঁ, একদম পিওর কটন দেখছি।
এরপরে এইটা আছে আপনার ব্র্যান্ডটা দেখান, যারা এই ব্র্যান্ড চেনে তারা বুঝবে যে এটার প্রাইসটা কত।
ডেনিমের মধ্যে। আমি নিজেই কিন্তু চিনি না ভাই।
কিন্তু আমাদের এটার প্রাইসটা দেখেন মাত্র 550 টাকা।
এটার এটার প্রাইস বাস এটার শোরুমের প্রাইস কত?
এটা ডিকিসের প্রাইস অনেক বেশি, আপনার প্রায় 1200-1500 টাকা তো হবেই মিনিমাম।
তাই?
হ্যাঁ।
এত দাম? আচ্ছা, আচ্ছা। শর্ট প্যান্টের দাম।
এরপরে এইটা দেখেন, এটার স্টাইলটা অনেক সুন্দর।
আচ্ছা। হুম।
ইনসাইডে আরেকটা কাপড় ইউজ করা হয়েছে, এই যে সাইডে হচ্ছে এইখানে আপনার শর্টের কালেকশন আছে হিউজ।
হুম, হুম, হুম। ঠিক আছে। আচ্ছা, শর্ট প্যান্টটা বেশি দেখাবো না ভাই। জাস্ট বলে দেন। হুম।
এরপরে এইদিকে আপনার যারা shirt চান, ঠিক আছে, এই হাওয়াই shirt গুলো, হ্যাঁ এটা ডিকিসের অরিজিনাল।
হুম। এইগুলো কিন্তু আবার এক্সপোর্ট আছে, এক্সপোর্ট রাইট এই। হুম, হুম, হুম। হুম, অরিজিনাল এক্সপোর্ট।
এদিকে
হুম। আচ্ছা, এই প্রিন্ট গুলো ভাল লাগে।
এরপরে হচ্ছে
হ্যাঁ।
কিছু দেখায় দেই, ঠিক আছে, সব তো দেখানো সম্ভব না।
হ্যাঁ, এগুলো হাফ স্লিভ।
হ্যাঁ, এগুলো হচ্ছে হাফ স্লিভ।
ওকে।
যেহেতু সামার আসছে, এরপরে এখন ঘুরতে যাওয়ার সিজন চলতেছে, আপনি যদি এরকম একটা shirt আর হচ্ছে একটা শর্ট pant পরে বিচে ঘুরতে যান, অনেক সুন্দর লাগবে, ঠিক আছে?
না, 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 ঠিকই। হ্যাঁ, হ্যাঁ, এইগুলো অনেকে চায়। এক্সাক্টলি। তবে যারা শর্ট pant পরা সবাইকে আমি সাপোর্ট করি না।
এরপরে এইদিকে না, আসলে এই জন্য অন্যের মতামতকে তো ইয়া দিতে হবে, প্রাধান্য দিতে হবে।
কিন্তু পড়তে পারেন। প্রাধান্য দেওয়া লাগবে। Right, right.
আপনি আমি না পড়তে পারি, আমিও পড়ি না, তবে যারা পড়ে ওদের জন্যই মূলত কালেকশন করা।
না। আমি জানি ভাই আপনি পড়েন না।
হ্যাঁ, আপনি তো জানবেনই।
<chuckles>
এই যে এখানে আছে t-shirt, এখানে আছে t shirt.
না, আমি আবার পড়ি কিন্তু ভাই বাসায় মাঝে, মাঝে, হ্যাঁ? ঘুমানোর জন্য পড়তে হয়।
না, আমি ইনশাল্লাহ 5 ওয়াক্ত নামাজ পড়ি, তো কখনো এই ধরনের পোশাক আমরা ছোটবেলায়ও ইউজ করা হয় নাই, ছোটবেলাতেও ইউজ করা হয়নি।
আলহামদুলিল্লাহ। মানে শর্ট pant পরা হয় না। Right, right. না, অনেকেই পরে, সমস্যা নাই ভাই, আপনারা পড়েন।
তো এইখানে আপনার এগুলো আছে ড্রপ শোল্ডার, অরিজিনাল এক্সপোর্টের, এটা is a reserve.
আচ্ছা। ও ভাই, এটা তো জোস লাগতেছে।
হ্যাঁ, এগুলো ড্রপ শোল্ডার।
ড্রপ টাইপের না? এটার প্রাইস কত?
হ্যাঁ হ্যাঁ, এটা কত? 800 টাকা, 800 বা 1000 টাকা হবে আর কি।
কিছু কিছু প্রাইস দেখি। ৳১,০০০, ৳৫০০ এখন না?
1000 টাকা, এটা 500 টাকা আসবে। হ্যাঁ, এগুলোর উপরে 50% ডিসকাউন্ট।
আচ্ছা। 50% আর ৫০০। আচ্ছা।
আর ডিসকাউন্টটা ওই যে 21শে ফেব্রুয়ারি উপলক্ষে 20 তারিখ পর্যন্ত থাকবে, ঠিক আছে?
এইটা কিন্তু ভাই জোস হইছে, হ্যাঁ?
21শে ফেব্রুয়ারি উপলক্ষে 20 তারিখ পর্যন্ত ডিসকাউন্টটা থাকবে, ভিডিও আপলোড।
মানে ফেব্রুয়ারি মাসে ২০ তারিখ পর্যন্ত।
হ্যাঁ, এরপরে আমরা একটু বাহিরে চলে যাই।
চলেন।
এখানে আপনি চাইনিজ ফেব্রিক, চাইনিজ ভেলভেট ফেব্রিকের হচ্ছে, হ্যাঁ, হুডি।
হুডি। আচ্ছা।
এগুলা খুব বেশি দেখাবো না, তবে যাদের প্রয়োজন এগুলা 50% ডিসকাউন্টে পাবেন।
এগুলো ভাই এখন কি যারা
2500 টাকা আছে, মাত্র 1250 টাকা।
ভাই এগুলো কি এখন বাইরে যারা যাবে তারা নিবে?
এটা মনে হয় ফেব্রিকের, মানে ফেব্রিকের প্রাইসটাও হবে না আর কি, 1250 টাকা।
তাই? আচ্ছা।
হ্যাঁ, এগুলা বাহিরে ইউজ করতে পারবেন অবশ্যই।
হুম।
এটা আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এটার মধ্যে।
বুঝছি।
তবে ভাই আপনি যদি আর যদি 15টা 20টা দিন আগে যদি ডিসকাউন্টটা দিতেন না, তাহলে এগুলো বাংলাদেশে পড়তে পারতো।
এরপরে না, ডিসকাউন্ট চলতেছে, কিন্তু আমাদের সাইলেন্ট ডিসকাউন্ট চলতেছে আর কি, এত বেশি ইয়া নাই।
ও আচ্ছা, বুঝছি। মানে ভিডিওতে দেন নাই এখনো।
না না।
আচ্ছা।
এরপরে আমরা হচ্ছে এই সাইডে যদি চলে আসি, এই পাশে আপনার কালেকশন আছে।
হ্যাঁ, এই সাইডে। হুম হুম হুম।
এগুলোও আপনার সাইজ নাই ওইভাবে, সাইজ প্রায় শেষ, ঠিক আছে। আমাদের যে আপনার এই যে এই ইয়াটা অনেক সুন্দর, ঠিক আছে।
আহ নাইস। হ্যাঁ
এটার মধ্যে আরেকটা কালার আছে, এই যে ব্ল্যাক কালার, এটার ফ্যাব্রিকটা অনেক সুন্দর।
হ্যাঁ, ব্ল্যাক।
এরপরে এদিকে আপনার রকিজের আরো কিছু কালেকশন আছে। এবং এই ট্রাউজারগুলো আমরা সবসময়, আমরা প্রায় 1000 প্লাস পিস সেল করছি এটা, ঠিক আছে।
তাই চাহিদা।
এটা অনেক চাহিদা। আপনি যে জিম করেন বা যারা আপনার স্পোর্টসম্যান আছে, ওদের জন্য এটা খুব ভালো কমফোর্টেবল হয়।
হুম। ও, এটা কাপড় তো অনেক ভালো।
হ্যাঁ, মেশ, চায়না মেশ ফেব্রিক।
আচ্ছা, কাপড়টা অনেক ভালো দিছে।
এরপরে আপনার এই পাশে যদি আসি, এইখানে এগুলোতে আপনার এই যে লেখা আছে দেখেন 50% ডিসকাউন্ট, ঠিক আছে।
আরে ভাই, <chuckles> এত এত প্রোডাক্ট দেখানো যাবে না ভাই, ভিডিও অনেক লং হয়ে যাবে।
হ্যাঁ, এই যে এখানে সুইংলেস পোলো আছে, এছাড়াও আপনার চাইনিজ পোলো আছে।
হুম।
এরপরে এইদিকে আপনার t shirt আছে, আপনার টমি হিলফিগারের।
আচ্ছা,
এটা যদি প্রাইস দেখেন, এটা এই যে 1300, এটা 650 টাকা আসবে, ঠিক আছে।
হিউজ কালেকশন। হুম, কত? ওকে, আচ্ছা।
এরপরে এইদিকে আপনার রকিজের ট্রাউজার আছে, এগুলোরও সাইজ নাই, অলমোস্ট শেষ।
হুম হুম। অলমোস্ট শেষ। আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, এরপরে এই পাশে আপনার আরো কিছু t shirt আছে, এই যে এগুলাও আপনার, এগুলো সাইজ নিয়ে আর কি ইস্যু আছে, এই জন্য 50% ডিসকাউন্ট চলতেছে এখানে।
আচ্ছা। আচ্ছা, ড্রপের মধ্যে।
এরপরে এইটা আছে আপনার ড্রপ শোল্ডার, হ্যাঁ, এটা চায়না ফেব্রিকের ড্রপ শোল্ডার, ঠিক আছে।
হুম। ওকে। হুম।
এইদিকে আপনার এই যে এটার মধ্যে অনেকগুলো কালার আছে, এটার সাইজ আছে অবশ্য।
হুম। আচ্ছা, দেখি প্রোডাক্টটা দেখি ভাই, আমার তো ভালো লাগছে।
হ্যাঁ, এটা হচ্ছে এসেনশিয়াল করা হয়েছে, এটা চায়না মার্সারাইজড ফেব্রিকের।
এটা প্রাইস কত?
এটা আপনার 850 টাকা, 850 টাকা রেগুলার প্রাইস, 425 টাকা আসবে।
হ্যাঁ। বাহ, সুন্দর একটা প্রোডাক্ট।
অনেক সুন্দর।
রাইট।
এরপরে আপনার এইদিকে আছে ছেলে মেয়ে, এগুলো সবাই ইউজ করতে পারে, ঠিক আছে।
ভাই আর না দেখাই, অনেক প্রোডাক্ট দেখাইছি। বোথ, রাইট। হ্যাঁ।
এরপরে এইদিকে দেখেন, এখানে অনেক ফুল স্লিভ t shirt আছে, ঠিক আছে। যদি এই যে এগুলোরও সাইজ শেষ।
হুম হুম।
এরপরে উইন্টারের যেগুলো, এগুলো প্রায় সাইজ শেষ আর কি, ঠিক আছে।
শেষ। হুম হুম হুম। বুঝছি।
এদিকে দেখেন,
সুন্দর, প্রোডাক্টগুলো সুন্দর। আচ্ছা,
এরপরে এইদিকেও কিছু পোলো আছে, এগুলো 50% ডিসকাউন্ট, মানে 50% ডিসকাউন্ট এই পোলোগুলো।
এই যে। আচ্ছা,
এই যে যেমন এটা দেখেন 550 টাকা, তো এটা 50%-এ 250 টাকার থেকেও তো কম হয়।
দাম মানে 250 টাকা। ও 550, না না 250 একটু বেশি হয়।
হ্যাঁ, 250 টাকা থেকে একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ, এইটা আপনার 600 টাকা, এটা আসবে 300 টাকা।
৳275 হয়।
তো এইখানে আপনার আরো হিউজ প্রোডাক্ট আছে।
হুম।
এটা হচ্ছে আপনার ফক্সের, এটার ফেব্রিকটা অনেক সুন্দর, এটা 300 টাকা আসবে।
আচ্ছা। ৳300।
হ্যাঁ, এইদিকে আমাদের পাঞ্জাবির উপরেও 50% ডিসকাউন্ট চলতেছে, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা।
এই যে
এত প্রোডাক্ট ভাই, এত প্রোডাক্ট আপনার কাছে?
হিউজ প্রোডাক্ট, ছেলেদের যা লাগবে, ছেলেদের যা কিছু লাগবে আপনার একদম নিচ থেকে শুরু করে টপ পর্যন্ত সবকিছু।
আচ্ছা, আচ্ছা, এদিকে ঢুকে পড়ি, এদিক দিয়ে ঢুকে পড়ি আমরা শপে। হ্যাঁ। উপর মানে ক্যাপও আছে।
হ্যাঁ, ক্যাপও আছে, এই যে আমাদের ক্যাপের কালেকশন।
ক্যাপের হিউজ কালেকশন ভাইদের কাছে দেখেন।
আর এইগুলো ছাড়াও স্টকে আরো আছে, আসলে সরাসরি আপনি আরো বেশি দেখতে পারবেন।
কোথায় আসতে হবে?
আচ্ছা, আমাদের লোকেশনটা হচ্ছে Dhanmondi Jigatala, Shimanto Sambhar shopping complex, lifted 2 level 2, shop number 2084-85। এছাড়াও আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন ডিরেক্টলি। আমাদের ওয়েবসাইট আছে www.poddopatamart.com, ওখান থেকেও ডিরেক্টলি পারচেস করতে পারবেন।